আপনারা অবশ্যই জানেন আমার বাসায় খাঁচায় দুটো পাখি আছে। আজকে আমি এই পাখি দুটার সামনে আমার এই যে মোবাইল দিয়ে একটা পাখির সাউন্ড আমি তাদেরকে শোনাবো, আর আপনাদেরকে দেখবেন যে তাদের রিয়াকশনটা কেমন হয়। সত্যি আপনারা অবাক হয়ে যাবেন যে এমন একটা আচরণ তারা করবে। আমি আমার মোবাইলে একটা পাখির আওয়াজটা চালু করে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখছেন অলরেডি কিন্তু ওর ডাক একটা শুরু হয়ে গেছে। ওরা কিন্তু খোঁজার চেষ্টা করছে যে আসলে পাখি কই। দেখছেন আপনারা, দেখছেন ওর একদিন কিন্তু খোঁজার জন্য পাগল হয়ে যাচ্ছে যে আসলে পাখি কই ডাকতেছে। দেখছেন খুঁজতে খুঁজতে কিন্তু আমার কিন্তু কাছে চলে আসতেছে। আসলে আপনারা লক্ষ্য করতেছেন ওগুলো চেষ্টা করতেছে যে আসলে পাখিটা কই ডাকতেছে, বাইরে কিন্তু বেরোতে পারতেছে, কিন্তু আমার দিকে আসার চেষ্টা করতেছে। আসলে পাখিদের ভাষা পাখিরাই বোঝে, আমরা মানুষরা কিন্তু বুঝি না। তো দেখতে তো পারেন বন্ধুরা যে একটা পাখির ডাক শুনে একটা পাখি কিভাবে তার দিকে এগিয়ে আসার চেষ্টা করছে। আসলে সে খাঁচার ভেতর থাকার কারণে কিন্তু আসতে পারলো না। আসলে সত্যি কিন্তু আমার কাছে বিষয়টা কিন্তু অবাক করার মতোই লাগলো।